বাঘের গর্জনের মতোই বল করে চলেছেন তাসকিন আহমেদ। এবারের বিপিএলে অসাধারণ বল করেন তিনি। এই বিপিএলে পঁচিশটি উইকেট নিতে সক্ষম হন তাসকিন আহমেদ। তিনি সামনের দিক এগিয়ে যাবেন বাঘের গর্জনের মতোই। তাসকিন আহমেদ তিনি ছয়টি বল করেন ছয় ধরনের। তার অসাধারণ বোলিং অ্যাকশন, মানে চোখে না দেখলে বিশ্বাস হয় না কিভাবে বল করতে হয়। কখনো ইন সুইং ধরনের বল, কখনো আউট সুইং ধরনের বল, কখনো রিভার্স সুইং ধরনের বল, কখনো স্লোয়ার ডেলিভারি, কখনো কখনো ব্লক হলে বল করেন এবং অসাধারণ বল করে পঁচিশটি উইকেট নিতে সক্ষম হন বিপিএলে তাসকিন আহমেদ এবং বাংলাদেশের সেরা বোলার হিসাবে পরিণত হলেন তাসকিন আহমেদ এবং সামনের দিকে এগিয়ে যাবেন।